Teri yaadon ki chadar odhe, तेरे यादों की चादर उड़े, তোর মা ঘন ঘন ঝাঁটা মারে, तेरे यादों की चादर उड़े, তোর মা ঘন ঘন ঝাঁটা মারে, तेरे यादों की चादर उड़े।
এটা আবার কোন গান? হ্যাঁ, এই গানটা আমি কবু নাই কোথাও শুনি।
মাই জানো, আমি ওর কথা জল আনতে গিয়েছিলাম, আমাকে দেখে চোখ মেরেছিল।
এই আচ্ছা,
এই
তবে রে পেন্দলি মুহি মারিবা। এরে বাপ, কমিটি ঝাড়ু চেঞ্জ কর। কোন দিকে কমিটি ঝাড়ু চেঞ্জ কর।
দিবার চলতে দিয়েছিল, দিব
হুম, হ্যাঁ হ্যাঁ কইছি, ওকে দেন একবার, বুঝতে পারি তাহলে লাল হয়ে গেছে আমার।
বলতে পারছো না কেন দিবে? তো তোকে কি চলতে আনেছি বলতে পারছো না?
হাই দেখ, তোর ভাতার রাশি গেল।
এ গো না হও এমন গো,
হাই দেখ,
এমন না হও গো। কি বাবা,
তোর ভাতার বটে বারে মরদ রে। ঝাড়ু মারলেও পয়সা দেয়।
কি রাখো, কেন চোখ মারেছিলি?
এই চোখ মারিছিল। ও লড়কি আঁখ মারে আঁখ মারে, ও লড়কি আ আ আ আ আ আ আ दिल धड़काए पटाए दिल धड़काए, बीच सड़क में नखरे दिखाए, ओ करके इशारे, ओ लड़की आंख मारे आंख मारे, ओ लड़की आ। বুড়ি তো ঝাঁটা মারে ঝাঁটা মারে, বুড়ি তো ঝাঁটা মারে।
পালাতি ডরে কি বাপ গো, কেন চোখ মারেছিলি আমার বেটিকে? কি চলতে মারেছিলি?
আমি চোখ মারিছিলি? বল না, কবার চোখ মারিছিলি?
কবার চোখ মারেছিলি?
পাঁচবার।
বাপ গো, পাঁচবার
একবার সব দাঁতটা সব ভাঙিয়ে দিব বলে দিলি। তোর বিটি পাঁচবার চোখ মারিছি, যদি ও আমাকে ভালোবাসে নাই, ও আর মন নাই, ও কেন আমার দিকে পাঁচবার ঘুরে ঘুরে ভাইল রে?
মারেছি না। দাঁড়া দাঁড়া, তোর দিকে পাঁচবার ঘুরে ভাইতে
মন নাই তো ভাইবে কেন?
তো ভালে তো কি হয়েছে?
কি হয়েছে? আমি দিয়েছি পাঁচবার ফক ফক রে।
বিরাট ব্যাপার তুইও দিয়েছি ফক।
हाँ
ও হাত সরা, হাত সরা, হাত হাতটা সরা সরা।
अरे एक आंख मारू तो रास्ता रुकी जाए,
হায় হায়,
दोनों आंख मारू जमाना झुक जाए, दोने आंख मारू तो छोरी पटी जाए, छोरी पट जाए, दोने आंखें मारू तो छोरी पटी जाए। আর আর বুড়ি রাগাই যায় রে মারি নিয়া।
বড় গানা গাইছি, হিন্দি গানা বাংলা গানা। বলে আমরা কি প্যার মহব্বত করে বিয়া করি না?
কে তুই আর মশা,
ও বাবা, তুই আমার স্বামীটাকেও জানিস?
হ্যাঁ
তোরা বুড়া বুড়ি যদি প্যার মোহব্বত করি আমরা ছড়া ছড়ি কি ঝিঙ্গা ছড়িব
কেন করবে?
করিবে?
অত কেন করবে?
মা তো প্যার করবি আর বিটিটা মিটিং মিটিং ভাইবে, যেমনি মা তেমনি ছা হবে কেন? মানে তোর হিসাবে কি ছাগলের পেটলে গরু জন্মিবে?
না জন্মবে। ভালোই কথা বলিস,
মাথা খারাপ করছি,
বড় গানা গাইছি না বেরা।
মারামারি করি না। আগে ঘর তোকে সাবধান করতে পারতে পর তোকে বলতে আসবে, নাহলে মারে দবড়াইন দেবো, বুঝতে পারবি।
অত আমি বুঝাই দিব আমার বিটিকে, যা আমাকে মারবি, আমাকে মারে দিবি
কেন তুই কি, তুই কোন প্রধানমন্ত্রী বটি?
না তো না, তোকে মার না।
চাঁদি।
হ্যাঁ।